পাঙাশ মাছটা পরিষ্কার করে কেটে নেব।
বন্ধুরা, আজ রান্না করব ওলকপি দিয়ে ডাল, মুসুরির ডাল। আর ওলকপির ডালটা খেতে গেলে কিন্তু মুসুরির ডাল দিয়েই করতে হবে, তবে ভালো লাগবে। আর রান্না করব পাঙাশ মাছের তেল ঝাল। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো না টেনে। লবণ হলুদ মাখিয়ে নেব। মাছ আমি রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল আর প্রথমে মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর দেখো পাঙাশ মাছে কতটা তেল বেরিয়েছে, যতটা তেল দিয়েছি তার থেকে বেশি। মাছগুলো ভাজা হয়ে গেছে। বাকি মাছটাও ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার মাছ রান্নার জন্য ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, কুচনো পেঁয়াজ, অল্প একটু লবণ দিয়ে দেবো, আদা রসুন বাটা। আদা রসুনটা একটু ভালোভাবে তেলের সঙ্গে ভেজে নেব। টমেটো কুচি, পেঁয়াজ টমেটো সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তোমরা শুকনো লঙ্কা বেটেও দিতে পারো।
এবার দিয়ে দেবো বেটে রাখা জিরে। এবার দিয়ে দেবো আলু। তোমরা এখানে আলু ভেজেও দিতে পারো লবণ হলুদ দিয়ে। মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর দারুণ লাগবে খেতে এরকম mach ranna গরম ভাতের সঙ্গে। দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার ডাল রান্নার জন্য ডালটা প্রথমে সিদ্ধ করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি পানি। এবার ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দেবো। ডালের জন্য ওলকপিটা কেটে নেবো, আর একটা ওলকপিতেই হয়ে যাবে ডাল রান্না। এরকম একটু পাতলা পাতলা করে কেটে নেব।
ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, কপি, লবণ। ওলকপিটা ভেজে নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো পানি অল্প একটু। দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
ওলকপি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। ডাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। উপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা, তোমরা না চাইলেও নাও দিতে পারো।
বলো গরম ভাতে।
গরম ভাতে খেতে এই ওলকপির ডাল দারুণ লাগবে। আর ওলকপির ডালটা কিন্তু মুসুরির ডাল দিয়েই করতে হয়। তাহলে বন্ধুরা, নিত্য নতুন রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশের ঘন্টিটিকে ক্লিক করো। আবার দেখা হচ্ছে নিত্য নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।